এক ধার্মিক নারীর জন্য আবশ্যক হলো বিগলিত চিত্তে কাকুতি মিনতির সাথে নামাজ পড়া, নামাজকে জীবিত করা এবং বিনয়ের সাথে নামাজ পড়ার চেষ্টা করা উচিত। আল্লাহ দরবারে যখন হাজির হয়, উপস্থিত হয়, এই চিন্তা নিয়ে উপস্থিত হওয়া উচিত যে আমার সামনে আমার আল্লাহ রয়েছেন। তখন এভাবে আল্লাহর কাছে চাওয়া উচিত। নিজের জন্য দোয়া করা উচিত, স্বামীর জন্য দোয়া করা উচিত, সন্তানদের জন্য দোয়া করা উচিত যে হে আল্লাহ, তুমি আমাদেরকে পুণ্যের উপর প্রতিষ্ঠিত রেখে থাকো, তুমি আমাদেরকে পুণ্যের উপর প্রতিষ্ঠিত করো, পুণ্যের উপর রাখো, তুমি আমাদেরকে পুণ্যের উপর প্রতিষ্ঠিত রাখতে পারো, রাখো। তুমি আমাদেরকে তৌফিক দাও, সামর্থ্য দাও যেন আমরা তোমার ইবাদত করতে পারি। আমাদেরকে ইবাদতের সামর্থ্য দাও, আমাদের সন্তান সন্ততিদের এবং আমাদের স্বামীদের এর উপর প্রতিষ্ঠিত রাখো। ইবাদতের দিকে যদি মনোযোগ থাকে তাহলে মানুষ বিভিন্ন বাজে কাজ, বৃথা কার্যকলাপ, নিরর্থক কাজ কর্ম, নিরর্থক চিন্তাধারা থেকে মুক্ত থাকে। নামাজ, ইস্তেগফার এবং আল্লাহর জিকিরের প্রতি যদি মনোযোগ থাকে, অনেক জাগতিক চাওয়া পাওয়া, কামনা বাসনা, অবৈধ কামনা বাসনা থেকে মানুষ রক্ষা পায়। আজকের যুগে শুধু টেলিভিশনের সামনে বসে বাজে নাটক দেখা বা ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ায় বাজে প্রোগ্রাম দেখা থেকে, প্রোগ্রাম দেখলে মানুষের মন মস্তিষ্ক বিষিয়ে ওঠে, আর মন মাথা থেকে তখন সারা শরীরে ছড়িয়ে পড়ে, আর এক পাপ থেকে অন্য পাপের তখন জন্ম হয়। আজকের যুগে যেখানে পৃথিবীর অবস্থা এমন যে মানুষ জাগতিকতায় হারিয়ে গেছে, জাগতিক কামনা বাসনাই একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হয়ে গেছে। এমন পরিস্থিতিতে সব আহমদী নরনারীর চেষ্টা করা উচিত এসব নিরর্থক কাজ থেকে দূরে থাকা, ধর্মের প্রতি মনোযোগী হওয়া। কেননা আপনারাই সেই সকল লোক যারা হযরত মসিহ মওউদের হাতে বয়াত করে অঙ্গীকার করেছেন যে আমরা ধর্মকে জগতের উপর প্রাধান্য দেব, আল্লাহর বাণী, আল্লাহর পয়গামকে সারা বিশ্বে প্রচার করব। অতএব আপনারা যদি আল্লাহর বাণী এবং শিক্ষাকে পৃথিবীতে প্রচার করতে হয়, সর্বপ্রথম আপনাদের আত্মসংশোধন করতে হবে, আল্লাহর সাথে নিজের সম্পর্ক বন্ধন দৃঢ় করতে হবে, জাগতিক অবৈধ কামনা বাসনাকে ঝেড়ে ফেলতে হবে। তাই ভাবুন, চিন্তা করুন আর অঙ্গীকার করুন যে ভবিষ্যতে আপনারা নিজেদের মাঝে এক বিপ্লব আনবেন, বিপ্লব সৃষ্টি করবেন। আর এই বিপ্লব শুধু নিজের পরকালকে সুনিশ্চিত করার জন্য নয়, বরং এই পৃথিবীকেও সঠিক পথে ফিরিয়ে আনতে হবে।